অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে বহনকারী ইমিরেটসের ফ্লাইট ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে, যার মধ্য দিয়ে দুই দিনের সফর শেষ করে দেশে ফিরলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো দুবাই সংক্রান্ত বিষয় নিয়ে, কারণ আপনারা জানেন যে দুবাইয়ের ভিসা নিয়ে ইতিমধ্যে যেই পরিমাণ কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আমার মনে হয় না যে অন্য কোনো দেশের ভিসা নিয়ে এত কথা হচ্ছে। কারণ যেহেতু আমাদের ফেব্রুয়ারি এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝি অবস্থায় দুবাইয়ের ভিসা খোলার আশ্বাস দিয়েছিল দুবাইয়ের যে মন্ত্রী সরকার হতে শুরু করে যারা রয়েছেন তারা, তো তারপরে কেন ভিসা খুলতেছে না? এবং আপনারা জানেন যে গত ডক্টর ইউনুস সাহেব তিনি দুবাইতে গিয়েছিলেন এবং আমিরাতের সরকারের সাথে বিশেষ বৈঠক সেরে তিনি দেশে চলে এসেছেন ইতিমধ্যে। তো আমি আজকে কথা বলবো দুবাইতে, কারণ ডক্টর ইউনুস সাহেব দুবাইতে যাওয়ার কারণে অনেক প্রবাসী ভাইদের মনে কৌতূহল জেগেছে যে মনে হয় যে ডক্টর ইউনুস সাহেব দুবাইয়ের ভিসা নিয়ে কথা বলেছেন এবং দুবাইয়ের ভিসা খুব তাড়াতাড়ি খুলে দিবে। তো এরকম বিশেষ কিছু কৌতূহল রয়েছে ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে। তো আমি আজকে কথা বলবো ডক্টর ইউনুস সাহেব শুধু কি ভিসার জন্য দুবাইতে গিয়েছেন নাকি অন্য কোনো, এর ভিতরে অন্য কোনো কিছু আছে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সব কিছু আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমি আপনাদের প্রবাসী ছোট ভাই হিসাবে, সেই রিকোয়েস্ট হচ্ছে আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন কথা হচ্ছে যে ভিসা কেন খুলতেছে না। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম যে দুবাইয়ের ভিসা নিয়ে গোপনীয়তা চলতেছে বা ভিতরে ভিতরে অনেক কারসাজি চলতেছে, তাই না? তো এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই ভিডিওটার কথা হুবহু আমার কথার সাথে মিলে গিয়েছে, ঠিক আছে। এবং ডক্টর ইউনুস সাহেব কেন দুবাইতে গিয়েছেন, এটা কিন্তু প্রবাসী ভাইদের মনে অনেক প্রশ্ন, যে মনে হয় যে ভিসা নিয়ে অবশ্যই গেছে। তো বন্ধুরা, ফার্স্টে যে কথাটা বলতেছে সেটা হচ্ছে যে ডক্টর ইউনুস সাহেব তিনি দুবাইতে গিয়েছেন ভিসা সংক্রান্ত নিয়েই, এবং এর পিছনে আরও অনেক কারণ রয়েছে। সেটা হচ্ছে যে বাংলাদেশে দুবাই যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির বিনিয়োগ বাড়াতে চায়, বাংলাদেশে তাদের কারখানা খোলার আহ্বান জানিয়েছে। বাংলাদেশে দুবাইয়ের যে বড় ব্যবসায়ীরা আছে তাদেরকে বাংলাদেশে এসে ব্যবসা করার জন্য সুযোগ করে দিব, আপনারা ব্যবসা করেন আমাদের দেশে, হালালভাবে এদেশে ব্যবসা করতে পারবেন, এই আমন্ত্রণটা জানিয়েছে। এবং দুবাইতে বাংলাদেশের যত সুযোগ সুবিধা, যে অর্থনৈতিক যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেইগুলো নিয়ে কথা বলা হয়েছে। এবং দুবাইয়ের যেই পররাষ্ট্র মন্ত্রী রয়েছেন তিনি গত সামনে মাসের দিকে, হয়তো আগামী মাসের দিকেই তার প্রতিনিধি দল পাঠাবে বাংলাদেশের মানে হালচাল দেখার জন্য যে বাংলাদেশে আসলে ব্যবসা করার মতো পরিস্থিতি রয়েছে কিনা বা বাংলাদেশ ব্যবসার জন্য কতটুকু উপযুক্ত। তো সেই বিষয়গুলো তারা দেখে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে আরও সহযোগিতা করার প্রত্যাশা দিয়েছে তারা। যে ডক্টর ইউনূস সাহেব যেই বিষয়টার জন্য আজকের এই ভিডিওটা আমার প্রবাসী ভাইরা দেখছেন সেটা হচ্ছে যে ভিসা। আপনারা জানেন যে গত কয়েক 2024 সালের ডিসেম্বর মাসেই দুবাইয়ের ভিসা নিয়ে কিন্তু আবেদন জানিয়েছিল প্রবাসীরা এবং সেই ক্ষেত্রে বস ডক্টর ইউনূস সাহেবকে প্রত্যাশা দিয়েছিল যে দুবাইয়ের ভিসা আমিরাতের সরকার জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝি অবস্থায় খোলা হবে। তো এই বিষয়টা হচ্ছে কেন খুলতেছে না, এই জন্যে কিন্তু ডক্টর ইউনূস সাহেব তাড়াহুড়া করে দুবাইতে কিন্তু তিনি চলে গিয়েছিলেন। এখন দুবাইয়ের ভিসা, যেই বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসার যে নিষেধাজ্ঞা রয়েছে সেটা অবশ্যই তুলতে হবে। এই বিষয়টা খুবই বলে আসছে জোর দাবি করে যে বাংলাদেশের প্রতি ব্যবসায়িক ভিসা, ফ্যামিলি ভিসা, যত প্রকারের ভিসা আছে, মানে দুবাইয়ের যত প্রকারের ভিসা আছে বাংলাদেশ থেকে এই নিষেধাজ্ঞাগুলো তুলে ফেলতে হবে। তো এটা ডক্টর ইউনূস সাহেব জোর দাবি করে জানিয়ে এসেছেন। এবং বাংলাদেশের সামনে দুবাইয়ের সম্পর্ক কতটা গভীর হয়, যদি ডক্টর ইউনূস সাহেব যদি ক্ষমতায় থাকে তাহলে আমরা হয়তো এই জিনিসটা বুঝতে পারবো। যদি অন্য কোনো মানে কারো হাতে যদি ক্ষমতায় চলে যায় তাহলে মনে হয় না যে দুবাইয়ের ভিসা খুব তাড়াতাড়ি খোলা হবে। সব কিছু তুলে ধরার জন্য, সব কিছু সমাধান করার জন্য বস ডক্টর ইউনূস সাহেব তিনি দুবাই গিয়েছেন। তো এটা হচ্ছে দুবাইয়ের সর্বশেষ আপডেট। তো আজকের মতো এখানেই ছিল বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।